হ্যালো, আসসালামু আলাইকুম সবাইকে। কেমন আছেন সবাই? আশা করি যে যেখান থেকেই আমার ভিডিওটি দেখছেন সবাই খুব ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ আমার পরিবার নিয়ে ভালো আছি। তো এই তো নতুন আরেকটি ব্লগ নিয়ে চলে আসলাম। আজকে রান্না করছি ব্রয়লারের চিকেন ভুনা। তো অনেকেই আছেন যে ব্রয়লারের মুরগিটা আমার মতো খেতে পারেন না। তো আমি যেভাবে রান্না করি সেটাই একটু শেয়ার করলাম। তো অনেকেই আছেন যে আমাকে জিজ্ঞেস করেন যে আপু আপনার তরকারির কালারটা এত সুন্দর হয় কিভাবে? আপনার তরকারির কালার খুব সুন্দর হয়। তো তরকারির কালারটা সুন্দর হয় আসলে হলুদ মরিচ যেটাই দিই আসলে কষানোর উপরে নির্ভর করে আপনার তরকারির কালার। তারপরও যদি হলুদ ভালো থাকে তাহলে তো অবশ্যই তরকারির কালার সুন্দর তো অবশ্যই আসবে। আর সবচেয়ে বড় কথা হচ্ছে আপনারা আমাকে অনেক সময় মেসেঞ্জারও আপনারা কল করেন। আসলে আমি অনেক দুঃখিত। আমি আসলে অনেক মানে ব্যস্ততার কারণেই অনেক সময় হয়তো বা আপনাদের মেসেঞ্জারে যখন আপনারা কল করেন তখন কলটা আসলে ধরতে পারি না। এই জন্য আসলে আমি খুব দুঃখিত। তো যাই হোক, আমি আপনাদেরকে দেখাই দেই যে আমি যে হলুদটা তরকারিতে ব্যবহার করি। এই যে দেখেন, এই নর্মাল যেটা আপনারা সব সুপার মার্কেটই পাবেন। তো এই হলুদটা আসলে আমি মানে বেশ অনেক দিন ধরেই খাওয়া হইতাছে। তো মাশাল্লাহ তরকারির কালার খুবই ভালো। আর হলুদটা যখন মানে আপনি এমনিতে যখন মানে গ্রানটা শুনবেন তখন মনে হবে যে একদম আগে যেরকম আমাদের মায়েরা যেরকম হলুদ কিন্তু মানে কিনে এনে তারপর এটা ভাঙ্গায় তারপর ওনারা রান্না করতো। এই যে দেখেন, এই কোম্পানিটা আমি আগে ইউজ করতাম, কিন্তু এখন আর ওইটা করি না। এখন আমার কাছে এইটাই সবচেয়ে ভালো লাগে। তো আসলে কি বলবো, মানে মশলাটা কোন তরকারিতে কোন পরিমাণ দিতে হবে এটা হলো সবচেয়ে ইম্পর্ট্যান্ট। আর আরেকটা কথা, আমাকে একটা আপু বলছেন যে, আপু আপনার রেসিপিগুলো আপনি দেখাবেন, দেখালে মানে সে খুশি হবে। তো আসলে আপু, সে আপুর উদ্দেশ্যে কথাটা বলছি যে আপু আসলে এটা আমার তো আসলে রান্নার চ্যানেল না, তারপরও যে আমি রেসিপি দেখাই না তা না, কিন্তু আমি কিন্তু মানে যেগুলো মনে করি যে না এই রান্নাগুলো শেখার দরকার আছে বা অনেকেরই জানা নাই, সেগুলো কিন্তু আমি রেসিপি আপনি আমার চ্যানেলে একটু খুঁজে দেখবেন, অবশ্যই রেসিপি আছে। আর যেমন ধরেন এই যে আমি ব্রয়লারের চিকেন রান্না করতেছি, ব্রয়লারের চিকেনটা কিন্তু এখন সবার ঘরে ঘরেই কিন্তু ব্রয়লারের চিকেন খাওয়া হয়। এখন দেশি মুরগি কয়জনে খায় বলেন? যেমন আমি এখানে প্রথমে তো তেল অবশ্যই দিয়েছি, তেলের মধ্যে পেঁয়াজ দিয়েছি, এটা সবাই জানেন। তারপর আদা রসুন, জিরা বাটা, তারপর আপনার কি বলে ধনিয়া গুঁড়ো, এগুলো সব কিছু পরিমাণ মতো দিছি। এলাচি, দারচিনি, তেজপাতা, মাংস যেটা রান্না করে সেটাই দিয়েছি। আসলে এটা হলো মানে রান্নাটা হচ্ছে একটা বলে না যে আর্ট, যে এটা আসলে একটা আর্ট। আপনি এটাকে কিভাবে সুন্দর করবেন, কিভাবে এটাকে টেস্ট করবেন, এটা আপনাকে হাজার কেউ শিখাই দিলেও আপনি পারবেন না। এটা একদম নিজের থেকে আসতে হবে। আমি অনেক দেখেছি যে অনেকের রেসিপি ফলো করে আমি রান্না করেছি, যেভাবে যেভাবে বলছে আমি সেভাবেই রান্না করছি, আমার এই রান্না কিন্তু একদমই মজা হয় নাই। যখন আমি নিজের থেকে আমি রান্না করছি, একদম মন থেকে রান্না করছি, সে রান্না আমার ঘরের সবাই খেয়ে প্রশংসা করছে। আর যেদিন বেশি মজা করতে যাই যে না এই রেসিপি যেভাবে মানে করেছে ঠিক ওইভাবেই আমি ফলো করে রান্না করব, সে রান্না আর আমার ঘরে কেউ খেতে পারে না। তো আশা করি বুঝতে পারছেন। আর এই যে যেমন আমি রান্নাটা করছি, এখানে আমি মাংসটা যখন ব্যবহার করছি তখন আমি একটা ফোঁটা পানি দিই নাই। তবে যখন আমি মশলা কষাইছি তখন কিন্তু আমি গরম পানি, সামান্য গরম পানি 2 থেকে 3 বার মশলাতে আমি ব্যবহার করছি। তারপরে আমি ভালো করে মশলাটা কষাইছি, তা না হলে তো মশলাটা পুড়ে যাবে। তো মশলাতে আপনি হালকা অল্প অল্প পানি দিয়ে যত কষাবেন তত মশলার কালার, তত মশলার সুন্দর একটা ঘ্রাণ আপনারা পাবেন। তো আর মাংসটা যখন আমি দিছি তখন কিন্তু আমি আর পানি দেইনি। মাংসতে যতটুকু পানি উঠছে সে পানিতেই আমার মাংস পুরো সিদ্ধ হয়ে গেছে।
তো যাই হোক, আপনাদের মানে অনেকেরই প্রশ্নটা ছিল, এজন্য বললাম। আর এই যে আবারও আমি অনেক দুঃখিত যারা আমাকে কমেন্টস না সরি মেসেঞ্জারে কল করেন, অনেক সময় আমি আসলে ধরতে পারি না, তো সেজন্য আবারও অনেক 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 সরি। তবে হ্যাঁ, যখন ফ্রি থাকবো, যখন আমার হাতে মোবাইল থাকবে, তখন তো অবশ্যই আপনাদের কল আমি ধরবো ইনশাল্লাহ। তো অবশ্যই কমেন্টস করে জানাবেন কেমন লাগলো তরকারির কালারটা। তো বরাবরের মতোই আপনারা আমার তরকারি অনেক পছন্দ করেন, অনেক অনেক প্রশংসা করেন, অনেক সাপোর্ট করেন যে আপু আপনার হাতের তরকারি ভীষণ খেতে ইচ্ছে করে। তো ইনশাল্লাহ আমার বাসার যদি কাছাকাছি থাকেন অবশ্যই আমার বাসায় চলে আসবেন। হয়তোবা দূরে যারা থাকেন, হয়তোবা আমি কখনো বাংলাদেশে গেলে ইনশাল্লাহ কখনো দেখা হয়েও যেতে পারে, আমার রান্না অবশ্যই খাওয়াবো। তো যাই হোক, মা আর মেয়ে খেতে বসে গেলাম। এই যে আমার মেয়ে ভাত খাইতেছে, আর ওরা এই চিকেনটা এভাবে যদি রান্না করি খুব পছন্দ করে মাশাআল্লাহ, ওরা মানে খুব পছন্দ করে খায়। তো আমি ভাত তো অবশ্যই খাবো, তবে আমি আমার তরকারি, বাসি তরকারি আছে, সিমের আর কই মাছ দিয়ে তরকারি রান্না করেছিলাম, সেই তরকারিটা বেশ অনেকগুলো আছে। তো ভাবলাম যে এটা, আর আমার সবচেয়ে প্রিয় তরকারি সিম বাসি হলে আমার ভীষণ ভালো লাগে। অনেকে আছে না যে ফ্রেশটা বেশি পছন্দ করে, সিম তারপর বেগুন, এগুলো কেন জানি আমার কাছে একদিন পরে, যেটাকে মানে বাসি তরকারি বলে, ভালো করে গরম করে তারপর এটা গরম গরম ভাতের সাথে খেতে ভীষণ মজা লাগে। তো এই যে আমিও নিয়ে নিলাম একটু ঝোল আর ডানা পাখনা। আসলে আমি সলিড মাংসটা আমি একদমই পছন্দ করি না, ওই যখনই একটু এভাবে রান্না করি একদম ভুনা ভুনা করে, তো একটু ডানা পাখনা যেটা সেটা একটু পছন্দ করে সালাদ দিয়ে খাই। তো কি বলবো, আসলে অসাধারণ হয়েছে তরকারি, এটা বলার কিছুই নেই। আমার মেয়ে আমার পাশেই বসে আছে, তো বলতেছে যে খুব মজা হয়েছে, যদিও একটু ঝালটা একটু বেশি। তো ব্রয়লারের মুরগি কিন্তু একটু ঝাল ঝাল না হলে কিন্তু মজা লাগে না। বাচ্চাদের জন্য একটু ঝালের পরিমাণটা একটু ওদের জন্য বেশি হয়ে গেছে, কিন্তু আমার জন্য <laughs> ঠিক আছে, আমি তো কাঁচামরিচ সাথে নিয়েছি। তো যাই হোক, খুব মজা করে মা আর মেয়ে মজা করে খেলাম আলহামদুলিল্লাহ। তো সবাইকে অসংখ্য ধন্যবাদ ভিডিওটি এতক্ষণ কষ্ট করে দেখার জন্য। ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিয়ে দিবেন আর সুন্দর সুন্দর কমেন্টস করবেন, যেটা আমার পড়তে আপনাদের কমেন্টসগুলো খুবই ভালো লাগে।
তো আজকের মতো বিদায় নিয়ে নিলাম। নেক্সট আবার কোনো ব্লগে চলে আসব। সবাইকে আল্লাহ হাফেজ।
When you're trying to be man, maybe you can't.
Yeah, you are getting punched.
Check, please.